বিদ্যুৎ, রাস্তা সংস্কার এবং পানীয় জলের দাবিতে শুক্রবার কুমারঘাট কমলপুর জাতীয় সড়ক অবরোধে সামিল হন রিয়াং জনজাতিরা। এই দিন কমলপুর দুর্গাচমনি আরডি ব্লকের অধীন সেতরাই এডিসি ভিলেজের রিয়াং বস্তির জনজাতিরা পথ অবরোধ করেন। অবরোধের জেরে যান চলাচল ব্যাহত হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়েছেন ফটিকরায় থেকে পুলিশ বাহিনী এবং কমলপুর থেকে দুর্গাচমনি ব্লকের আধিকারিক এবং বিদ্যুৎ নিগমের কর্মকর্তারা। তারা অবরোধকারীদের সাথে কথা বলেন। এদিকে এক অবরোধকারী বলেন, দীর্ঘদিন ধরে কমলপুর দুর্গাচমনি আরডি ব্লকের অধীন সেতরাই এডিসি ভিলেজের রিয়াং বস্তির রাস্তা যাবৎ অচল হয়ে রয়েছে। পাশাপাশি ওই সব এলাকায় বিদ্যুৎ, পানীয় জলের সমস্যায় ভুগছেন এলাকাবাসীরা। বর্ষার মরশুমে জনজাতিরা ছড়ার জল পান করছিলেন, কিন্তু এখন খরার মরশুমে পানীয় জলের সমস্যা দেখা দিয়েছে। অভিযোগ, এ বিষয়ে প্রশাসনের কাছে মৌখিক এবং লিখিতভাবে অভিযোগ দায়ের করা হলেও সমস্যার সমাধানে কেউ কর্ণপাতই করেননি। তাছাড়া রাস্তার বেহাল দশার কারণে মুমূর্ষু রোগীরা মৃত্যুর সাথে পাঞ্জা লড়লেও অ্যাম্বুলেন্সে হাসপাতালে যাওয়ার মতো কোনো ব্যবস্থাই নেই। তাই বাধ্য হয়ে আজ সকাল থেকে পথ অবরোধে বসেন তারা। Bureau report, Subarta.